শীতকালের দুপুরে ধোঁয়া ওঠা ভাতের সাথে আমরা বিভিন্ন রকম বাটা খেতে পছন্দ করি, তাই আমি আজকে আপনাদের জন্য শিম ভর্তার একটা রেসিপি এনেছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমি নবনীতা, আমার চ্যানেল SOMNITA-তে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। রেসিপিটা শুরু প্রথমেই আপনাদের দেখিয়ে দিলাম যে সিমটা আমি নুন জলে সেদ্ধ হতে দিয়েছি। এখানে একটা পেঁয়াজ কুচো করে নিয়েছি আর মিক্সার গ্রাইন্ডারে বেটে নেওয়ার জন্য অল্প পরিমাণে কালো জিরে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কয়েক কোয়া রসুন ভালোভাবে ছাড়িয়ে রেখে দিয়েছি। এরপর সিমটা সেদ্ধ হয়ে গেলে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সব কিছু দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। আর পেস্ট করার পর মিশ্রণটা কিছুটা এইরকম দেখতে লাগবে। প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়ে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়। চেঞ্জ হয়ে গেলে তারপরে বাটার মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। আর তখনই এর মধ্যে পরিমাণ মতো নুন এবং একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর সময় খেয়াল রাখতে হবে যেন কোনো রকমের জলা জলা ভাব না থাকে, কারণ জলা জলা ভাব থাকলে কোনো রকমের বাটা খেতেই একদম ভালো লাগে না। শুকনো শুকনো যত হবে ততই সেটা খেতে টেস্টি লাগে। আর যখন এখানে একটু একটু শুকিয়ে যাবে সেই অবস্থাতে এখানে সামান্য পরিমাণে চিনি দিয়ে অ্যাড করে দিতে হবে, যাতে সব কিছু একটু ব্যালেন্স থাকে। আর ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে যখন কড়াই থেকে মিশ্রণটা ছেড়ে ছেড়ে আসবে তখন একদম রেডি হয়ে যাবে আমাদের শিম ভর্তা। আর শিম ভর্তাটা গরম ভাতের সাথে তো খেতে খুবই ভালো লাগে। আর এরকম শীতকালে দুপুরে হলে তো জাস্ট কোনো কথা হবে না, দুপুরের খাবারটাই জমে যায়। ব্লগটা কোথাও কোনো কিছু ভালো লেগে থাকলে please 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 like share subscribe করবেন। এইটা হলো ভর্তার ফাইনাল লুক। খুব তাড়াতাড়ি দেখা হবে, সুস্থ থাকবেন, টাটা।